আসসালামু আলাইকুম। আমার আমি যেদিনকে বিকালে বাড়ি থাকবো, প্রত্যেকদিন তো বাড়ি থাকা হয় না, কাজে কামে থাকি। যেদিন বাড়ি থাকবো সেদিন ওকে নিয়ে ঘুরতে বেরোতেই হবে। ও জানে আজকে আব্বু বাড়ি আছে, আজকে আমার নিয়ে ঘুরতে যাবে। সো আজকেও ঘুরতে আসলাম ওকে নিয়ে। এটা হলো পানির কল রোড। এই রোডটা আমার অনেক ভালো লাগে, সেই জন্য ওকে নিয়ে আজকে এখানে আসলাম। আর আজকে কিন্তু আকাশে অনেক মেঘ, তারপরে ওকে নিয়ে বেরোতে হলো। মনে করলাম আজকে বেরোবো না, যে কোনো টাইমে বৃষ্টি নেমে নামতে পারে, তারপরেও বের হলাম। সো ভালো লাগতেছে, অনেক বাতাস আছে আর কোনো গরম নাই। লাস্ট কয়েকদিন প্রচুর গরম পড়েছে। আর দেখেন রোডটা আগে কিন্তু অনেক সুন্দর ছিল, চারপাশে ঘের। এটা হলো পানির কল এর রোড, এটা দিয়ে আপনারা দেবহাটায় যেতে পারবেন। আর দেবহাটার নদীতে, ইছামতি নদীর এই রোড দিয়ে যায়, বিভিন্ন রাস্তা দিয়ে যাওয়া যায়, কিন্তু এই রোড দিয়ে মানুষ নিরিবিলি দিয়ে যায় আর প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে চলে যায়। আর এই যে আমাদের গাড়িটা রেখে আছি দূরে। তারপর তোমার ভালো লাগতেছে? তুমি তো আটটা আগে ঘুম থেকে উঠেছো, তোমার হাই উঠতেছে। আমি আমরা দেখো চারপাশটা কত সুন্দর, আর আকাশে কত মেঘ।
আমি গরু দেখবো।
তুমি গরু দেখবা? ও বাবা, আহ একটু পরে হয়তো মাগরিবের আজান দিবে। চারপাশটা অন্ধকার হয়ে আসতেছে। মাথা চুলকাতেছে কেন তোমার? দেখেন এটা হলো পানির কল রোড। আহ সো চারপাশে মেঘ, যে কোনো টাইমে বৃষ্টি নামতে পারে। এবার আস্তে আস্তে আমরা বাড়ির দিকে যেতে হবে। কুকুর, কুকুর ডগ মানে কি আব্বু?
আমার আমার কুকুর।
তোমার নাই কুকুর?
কুকুর।
তাই দেখো
ছোট কুকুর।
তোমার ছোট্ট কুকুর
ছোট কুকুর দৌড়াচ্ছে।
দৌড়াইতেছে,
হ্যাঁ,
ও বাড়ি যাচ্ছে দৌড়াই দৌড়াই। তুমি জানো ওদের বাসা আছে?
কতদিন পারবে?
বাসায় ডিম পাড়ে, ওরা ডিম পাড়ে না। কত বাতাস, তাই না আব্বু?
পানি, পানির মধ্যে
পানি, হ্যাঁ অনেক পানি।
দোলাতে যাচ্ছে।
হুম, অনেক বাতাস, আকাশে অনেক মেঘ। হুম,
আমাদের
কই তোমাদের?
আমাদের
এই রোডে অনেক মানুষের চলাচল, দেখেন সব সময়।
গাড়িতে বসবা? আচ্ছা চলো। দেখেন সবসময় মানুষ আসতেছে আর আসছে। আগে একবার বলেছি, এটা হলো পানির কল রোড দেবহাটা সাতক্ষীরা। আকাশে আজকে প্রচুর মেঘ।